হাই ফ্রেন্ডস, আজকে দেখো আমি একটা নতুন রান্না করব। কোনো এক্সপেরিমেন্ট নেই, আর তাছাড়া আমি আগেও কোনো দিন করিনি। এটা পটল, কাঁঠাল বীজ আর আলু, ওখানে আছে সয়াবিন আর এখানে আছে চিংড়ি মাছ। পাঁচ মিশালি তরকারি করব, কেমন হয় অবশ্যই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এবার বিন, আজকে আমি রান্না করেছি একটা নতুন রান্না, মানে কোনোদিন করিনি। পটল, সয়াবিন, চিংড়ি মাছ, এঁচোড়ের যে বীজ হয় না, ওটা দিয়ে। এবার বল না কেমন হয়েছে খেয়ে?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। ঠিক আছে, তুই তাহলে খেয়ে নে, স্কুল যেতে হবে তো। ঠিক আছে, চলো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর ও পাশে খেতে থাকুক।